আমি একটি মাহফুজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা থেকে শিখেছি। সেখানে কি আমাকে ভর্তি নিবে? নিশ্চয় নিবে। চলো আমাদের বড় হুজুরের সাথে কথা বলে দিই। চলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, একটু চিন্তা করে দেখেন, আমাদের যারা সমাজে রয়েছে, এই সমাজের যুব সমাজ এবং এর চেয়ে বড় বড় মুরব্বীরা কে বলতে পারে নামাজের ওয়াজিব 14টি, নামাজ ভঙ্গের কারণ 19টি কয়জনে বলতে পারে? নামাজের সুন্নতে মুআক্কাদা 12টি কয়জন বলতে পারে? নামাজের ফরজ সম্পর্কে কয়জন বলতে পারে? কিন্তু এই মাদ্রাসার এই প্রাঙ্গণের ছাত্রছাত্রীরা ঠিকই তাদের কাছে জিজ্ঞেস করবেন, তাদের কাছে জিজ্ঞেস করলে তারা অন্তত পক্ষে সবগুলো বলে দিবে। কিভাবে শিখলো? কোরআন সুন্নাহর আলোকে আলেমদের সোহবতে গিয়ে মাদ্রাসায় ভর্তি হয়ে তারা এই জ্ঞান অর্জন করেছে। আপনি আমি ধন্য, এই মাদ্রাসা এত চমৎকার একটি সুন্দর মাদ্রাসা এই এলাকায় রয়েছে। আসুন আমরা সকলে এই মাদ্রাসার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেই, মাদ্রাসার আমরা ছাত্র দিয়ে ছাত্রী দিয়ে সহযোগিতা করি। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মাহফুজুল কোরআন ক্যাডেট মাদ্রাসার ছাত্রী, যৌথভাবে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন চাঁদনি মারিয়া। ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ছোট্ট বন্ধু চাঁদনি মারিয়া।
আসসালামু আলাইকুম মারিয়া বোন, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম বোন চাঁদনি, আমি ভালো আছি।
ও তা তুমি এত পর্দা করে কোথায় চললে?
আজ আমাদের পাশের গ্রামে জলসা আছে, সেখানে আমি গজল বলতে যাচ্ছি।
ও আচ্ছা, তুমি যখন মেলায় যাও, বেড়াতে যাও, তখন তো পর্দা করো না?
যারা বোকা তারা সব সময় পর্দা করে। মেলায় গেলে কত বন্ধুরা থাকে, সেখানে যদি আমি পর্দা করে যাই তাহলে তারা আমার সাথে আনন্দ করবে না। আর জলসায় তো কত হুজুররা থাকে, তখন যদি আমি পর্দা না করে যাই তাহলে তারা আমাকে খারাপ বলবে।
আস্তাগফিরুল্লাহ, বোনেরা তুমি কি বলছো? এই কাজটা তোমার জন্য মোটেও ঠিক নয়। কোনো মুসলমান ব্যক্তির জন্য এই কাজটা ঠিক নয়, এটা মহান বিপদগামী বুদ্ধি।
কেন ঠিক নয়? আমার দরকার সবার কাছে যেন আমার দাম থাকে। আর এখন তো আনন্দ ফুর্তি করার সময়।
বোন তুমি ভুল বলছো, কারণ আল্লাহ তাআলা আলিমুল গায়ব, তোমার অন্তরে সবকিছুই জানতে পারেন। আর তুমি আল্লাহ তাআলাকে খুশি না করে মানুষের কাছে দাম পাওয়ার জন্য পথের পথে এগোচ্ছ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নারীকে পর্দার নির্দেশ দিয়েছেন।
আমি পর্দা করব না বলিনি তো, আমি বুড়ি হয়ে গেলে পর্দা করব। আমি যখন নামাজ পড়ি তখন পর্দা করি, যখন কুরআন তেলাওয়াত করি তখন পর্দা করি। এর থেকে বেশি কিছু পারবো না। কত মেয়েরা মোটেও পর্দা করে না, এর চেয়ে আমি অনেক ভালো।
বোন, তুমি ভুল বলছো, কারণ আল্লাহ তাআলা প্রত্যেক নারীকে পর্দার মধ্যে থাকতে বলেছেন এবং কোরআন কারিমে বলেছেন, তোমরা নারীরা প্রত্যেকে নিজের গৃহে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো ঘুরে বেড়িও না।
তুমি এত জ্ঞান কোথা থেকে শিখেছো?
আমি শিখেছি আমাদের মাদ্রাসায়, অর্থাৎ মাহফুজুল কোরআন ক্যাডেট মাদ্রাসায়। সেখানে আমাদের উস্তাদ সকল বিষয়ে জ্ঞান অর্জন করান। তুমিও চলো, তুমিও আমাদের সাথে ইলম জ্ঞান অর্জন করতে পারবে।
না না, আমার কাছে মাদ্রাসা যাওয়ার সময় নেই। তাছাড়া সময় আছে। আমি যখন বুড়ি হব তখন নামাজ পড়ব, রোজা করব, পর্দা করব, তখন আমার দরকার, এখন কোনো দরকার নেই।
বোন, তুমি বললে তুমি বুড়ি হয়ে গেলে পর্দা করবে, কিন্তু আল্লাহ তাআলা যৌবনের ইবাদত বেশি পছন্দ করেন, তাই তিনি যৌবনের হিসাব বেশি নেবেন। এছাড়াও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেটুকু ইলম অর্জন করেছো সেটুকু অন্যের মধ্যে পৌঁছে দাও, তুমি একটা ভালো হয়ে জান্নাতে যেতে পারবে না।
আচ্ছা, তুমি কি বলতে চাইছো আমি দরকার ছাড়া বাইরে যেতে পারবো না, আমি বেপর্দা হয়ে ঘুরতে পারবো না, আমি সবকিছু পারবো না?
বোন, তাহলে তোমাকে একটা কথা বলছি শোনো। ধরো আমি তোমাকে একটা দোকানে নিয়ে গেলাম, সেখানে কয়েকটি চকলেট খোসা ছাড়ানো অবস্থায় পড়ে আছে আর কয়েকটি চকলেট কৌটার ভেতরে আছে। তুমি কোন চকলেটটা কিনবে?
কেন কৌটা চকলেটটা কিনবো? কেননা কৌটার মধ্যে যে চকলেটটা আছে সেটা অনেক সুন্দর, আর যে চকলেটটা খুলে ছাড়া পড়ে আছে সেটা তো অনেক মশা মাছি নোংরায় ভরে গেছে, আর কৌটা চকলেট অনেক দামি বলে মনে হচ্ছে। কৌটা চকলেট আমি অনেক দিন ব্যবহার করতে পারবো।
বোন, এবার তুমি বুঝতে পারবে খোসা ছাড়ানো চকলেটটার মতো তোমার জীবনটা কেমন হবে। কৌটা যেমন চকলেটকে দেয় নিরাপদ, তেমনি বোরকাও দেবে তোমাকে নিরাপদ, সৌন্দর্য ও সম্মান।
আচ্ছা বোন, আজকাল মা বোনেরা কি এগুলো জানে না?
অনেকে এগুলো জানে, তবু তারা জেনে শুনে পর্দা করে না। মা বোনেরা জানে তারা বেপরদায় ঘুরলে ও খারাপ কাজ করলে তারা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে।
বোন, আমি আমার ভুল বুঝতে পারছি, আজ আমার চোখ খুলে গেছে। এবার থেকে আমি পর্দা করব ইনশাআল্লাহ। বোন, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা আমার কাছে নয়, মহান আল্লাহর কাছে চাইতে হবে। চলো আমরা সবাই মিলে আল্লাহর কাছে ক্ষমা চাই। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও, আমাদেরকে সরল ও সঠিক পথে চলার তৌফিক দাও, মা ফাতেমার মতো পর্দা করার মতো ও জীবন গড়ার মতো তৌফিক দান করো। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।